চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা ভালো, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকেও নতুন হাই করেছে। আজকে নিফটি প্রায়, যদি আমরা নিফটি দেখি, 24,200-র উপরে গেছিল এবং আজকের যে হাই 24,243 পর্যন্ত গেছিল এবং ফাইনালি 42 পয়েন্ট নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। এবং ব্যাংক নিফটি প্রায় 56,000 টাচ করার পরে বেশ কিছুটা নিচে এসে 343 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 886 কোটি টাকার মাত্র নামমাত্র বিক্রি করেছে, এফআইআইও প্রায় 1290 কোটি টাকার বাইং করেছে। ফ্রেন্ডস, মার্কেটে বর্তমানে যেটা বোঝা যাচ্ছে, মার্কেট কিন্তু বিয়ন্ড এক্সপেকটেশন। মার্কেট কিন্তু সবসময় কিন্তু এমন কিছু করে যেটা আমাদের এক্সপেকটেশনের মধ্যে থাকে না, এটাই কিন্তু মার্কেটের রুলস। সুতরাং মার্কেট বিয়ন্ড এক্সপেকটেশন মানে যেভাবে র্যালিটা হওয়া উচিত ছিল, অনেকটা স্লো র্যালির আশা করা হয়েছিল, কিন্তু মার্কেট কিন্তু অনেক বড় একটা র্যালি কিন্তু দিয়ে দিয়েছে। ব্যাংক নিফটি অল টাইম হাইতে আছে, নিফটিও প্রায় অল টাইম হাই থেকে মাত্র 2000 পয়েন্ট মতো নিচে আছে। এমতো অবস্থায় এই মুহূর্তে ফ্রেন্ডস, স্টক স্পেসিফিক যদি কোথাও আপনি দেখতে পান, দেন তাছাড়া যে সমস্ত শেয়ার 52 উইক হাইতে আছে সেগুলোতে বাইং করাটা এই মুহূর্তে ঠিক হবে না, কারণ মার্কেটে কিন্তু একটা কনসলিডেশন আসাটা দরকার। অনেক শেয়ার কিন্তু কনসলিডেট করছে, সেটা আজকে আমরা চর্চার মধ্যে আনবো। এখন রেজাল্টকে দেখে স্টক স্পেসিফিক কিছু অ্যাকশন দেখা যেতে পারে, বাট আমাদের যে অবজেক্টিভ, সে অবজেক্টিভটা হচ্ছে আমাদেরকে কিন্তু যেভাবেই হোক না কেন আমাদের ইনভেস্টমেন্টকে 2027 পর্যন্ত নিয়ে যেতে হবে, সো that আমরা মার্কেট থেকে অনেক বড় একটা রিটার্ন যাতে আমরা পাই। মার্কেট ওপরে যাবে, মার্কেট নিচে যাবে। আপনারা দেখুন কত তাড়াতাড়ি এই যদি আমরা নিফটি দেখি, কত ফাস্ট একটা বড় ক্যান্ডেল করলো, সবুজ ক্যান্ডেল করলো, তারপরে মার্কেট একদম নিচে চলে এলো, আবার সেটাকে কিভাবে উপরে নিয়ে গেল। মার্কেট কিন্তু এভাবেই আবার প্যানিক দিতে পারে, কোনো মানে তার মধ্যে কোনো ইয়ে নেই, দুবিধা নেই। কিন্তু আপনাদেরকে কিন্তু মূল জিনিসটা হচ্ছে টাইম টাকে দিতে হবে মার্কেটে, আপনার ইনভেস্টমেন্টটাকে গ্রো করার সুযোগ দিতে হবে। শেয়ার উপরে চলে গেছে, আবার নিচে আসবে, বহু শেয়ার যেগুলো উপরে যাচ্ছে। সুতরাং কেবলমাত্র চুপচাপ দেখে বসে থাকা ছাড়া অন্য কোনো উপায় নেই। যদি আপনি তেমনভাবে কোনো অ্যাক্টিভিটি করতে যান, দেন কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা আছে। মিন্স হয়তো দেখা যাবে আপনি বিক্রি করলেন, শেয়ারটা আপনার ধরাছোঁয়ার বাইরে চলে গেল। আর যদি কেউ অত্যন্ত বেশি লেভারেজ নিয়ে রেখেছেন, মানে অত্যন্ত বেশি মার্কেটে হোল্ডিং নিয়ে রেখেছেন, লোন করে নিয়ে রেখেছেন, দেন সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা কিছুটা নিজেদেরকে হালকা করতে পারেন, কিছু প্রফিট বুকিং আপনারা করতে পারেন। বাট মূল objective long term investment. So আমরা যারা কম পিরিয়ড, 2 বছর, 3 বছর, 5 বছর, এই পিরিয়ডের জন্য যেন হোল্ডিং ধরে রাখার ক্যাপাসিটি থাকে, তবে শেয়ারগুলো যেন আপনাদের পছন্দের শেয়ার হয়, ঠিক আছে, যার মধ্যে বিজনেস আউটলুকটা আপনি দেখতে পাচ্ছেন, যার মধ্যে ফান্ডামেন্টাল যে চেঞ্জটা হচ্ছে সেটা যেন আপনি দেখতে পান। ফ্রেন্ডস দেখুন, ব্যাংকের আজকের এই পারফরমেন্সের জন্য মূল যেটা মানে যার অবদান সবচেয়ে বেশি সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ব্যাংকিংয়ে প্রচুর টাকা শর্টেজ ছিল, মানে লোন দেওয়ার জন্য। দেখুন, যত টাকা ব্যাংকে আছে সব তো তারা লোন দিতে পারে না, তাদেরকে একটা রেশিও মেনটেন করতে হয়। সে রেশিও মেনটেন করতে গেলে দেখা যাচ্ছে যে ব্যাংকের কাছে সে অর্থে টাকা ছিল না। রিজার্ভ ব্যাংক প্রায় 3,15,000 কোটি টাকার কাছাকাছি তারা কিন্তু মার্কেটে কিন্তু লিকুইডিটি এনেছে। Liquidity injection was a response to factor like persistent dollar sale to defend the currency and seasonal fluctuation in liquidity. RBI had been actively managing liquidity through various measures, including open market auction and other যে সমস্ত জিনিসগুলো আছে তার উপর নির্ভর করে। অন্যদিকে friends, Indian electronics manufacturing sector is poised to capitalize on a transformative phase driven by shifting global trade dynamics and strategic policy intervention. Friends, আপনারা কি অনুধাবন করতে পারছেন যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এ চায়না লিডার ছিল নাম্বার 1, প্লাস তাইওয়ান, ভিয়েতনাম। এবারে আমরা কিন্তু কিছু সেই জায়গা থেকে কিন্তু বিজনেসটাকে লুফে নেওয়ার চেষ্টা করছি। India's electronic sector eyes 500 billion mark by 2003।
এবং এই ক্ষেত্রে যে সমস্ত শেয়ারগুলো সবচেয়ে বেটার পারফর্ম করবে তার মধ্যে কি আছে? কেন্স টেকনোলজি। আমরা যদি কেন্স টেকনোলজি চার্টটা দেখি তাহলে দেখব অল টাইম হাইতেই আছে মোস্টলি। কারণ কি, কেন্স টেকনোলজি ও না কারেকশনে আছে, প্রায় 7,800 পর্যন্ত চলে গেছিল, এখন কিন্তু 6,000-এর কাছাকাছি লেভেলে আছে। ডিকসন টেকনোলজি নিয়ে নাই বলাই ভালো, তাও আবার চার্টটা দেখে নিই। অ্যাম্বার এন্টারপ্রাইজ, এই সমস্ত শেয়ারগুলো কিন্তু যখনই নিচে আসবে দীর্ঘমেয়াদ, দেখুন একটা জিনিসকে যখন বুঝছেন সেটাকে সেভাবে বুঝুন। যদি আজকে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এ আমরা লিডার হতে চলেছি তাহলে this is the beginning of the story. সুতরাং আপনি যদি কোনো কারণে কিনছেনও তাহলে কিন্তু আপনাকে স্টোরিটার অ্যাটলিস্ট মাঝামাঝি অবধি যেতে হবে। ডিকসন, অ্যাম্বার এন্টারপ্রাইজ, এই সমস্ত শেয়ারগুলোর দিকে কিন্তু আপনারা নজর রাখতে পারেন। চায়না কিন্তু খুব একটা বাজে কন্ডিশনে চলে যাচ্ছে। চায়না এখন অন্যান্য সমস্ত কান্ট্রিকে ধমকি দিচ্ছে যারা ইউএস এর সঙ্গে ট্রেড চুক্তিতে চলে যাচ্ছে, এবং তাদের ধমকি দেওয়ার পেছনে মূল যে লজিক সেটা হচ্ছে যে যে সমস্ত প্রোডাক্ট তারা ইউএসকে বিক্রি করত সেই সমস্ত প্রোডাক্ট যদি অন্য কোনো কান্ট্রি ইউএস এর সঙ্গে ট্রেড ডিলে এতে চলে যায়, মানে কম্প্রোমাইজে চলে যায়, দেন তাদের জন্য কিন্তু চায়না বলছে তাহলে তাদের জন্য কিন্তু তারাও কিন্তু বড় অ্যাকশন নেবে। China has warned countries against striking trade deals with the US at its expense to secure relief from President Donald Trump tariffs, threatening retaliation against those that do. As the trade war between the world's two largest economies escalates, Chinese Ministry of Commerce promised to retaliate against any country that reaches an agreement with the US that limits its trade with China. The US tariff against other countries are economic bullying, the ministry said in a statement attributed to an unnamed spokesperson. Steel India কিন্তু চায়না, এই দেখুন প্রবলেমটা কোথায়, চায়না ইউএসএতে, চায়না হচ্ছে biggest producer of the steel. এবারে চায়না কি করছে, ইউএসএতে স্টিল পাঠাতে পারছে না, এবং এই যে প্রডিউস স্টিল তার ডাম্প করার মতো সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া কি করেছে, India is set to impose 12% tariff on stainless steel importing into the nation after cheap imports from China and other nations have flooded the domestic market. India is the world's second largest producer of the crude steel and a net importer of finished steel. তার মানে চায়নার যে আমাদের ঘরোয়া ইন্ডাস্ট্রিকে সেভ করতে চায়নার উপরে 12% ট্যারিফ আমরা লাগাচ্ছি। ফ্রেন্ডস, খুবই সুখবর, সোনা সারা ভারতবর্ষের বিভিন্ন কান্ট্রিতে 10 গ্রাম সোনা মানে 24 ক্যারেটের, সেটা কিন্তু 1 লাখ টাকা পেরিয়ে গেছে। যাদের কাছে আছে সো আপনাদের জন্য সুখবর, পার্টি বানাতে পারেন। Indian telecom major Bharti Airtel on Tuesday announced that it will acquire 400 megahertz of high frequency 5G spectrum from Adani Data Network across 6 key circles including Gujarat, Mumbai, Andhra Pradesh in a move aimed at strengthening its 5G services offering nationwide. অর্থাৎ ভারতী এয়ারটেল আদানির কাছ থেকে স্পেকট্রাম কিনছে মেন মেন শহরগুলোতে, যেখানে তাদের নেটওয়ার্ক আরো অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। রিলায়েন্স খবর দিয়েছে তারা মার্চ মাসে রাশিয়া থেকে যে তেল কিনেছে, operator of the world biggest refining complex imported about 5,32,700 barrels per day of Russian oil, যেটা কিন্তু ফেব্রুয়ারিতে যা কিনেছিল তার চেয়ে 17.3% বেশি। মিনস আমরা কি এটা কি ওয়ান অফ the indicator যে রিলায়েন্সের রেজাল্ট অনেক বেটার হওয়ার দিকে আছে। অন্যদিকে কিন্তু Reliance overall monthly imports decline about 19%। দেখুন, বুঝতে হবে আপনাদেরকে, ক্রুড অয়েল কিনে নিচ্ছে রিলায়েন্স, কি করে? রিফাইনিং করে, করে প্রসেস জিনিসটা বাইরের দেশে বিক্রি করে। তাহলে সস্তায় মাল কিনছে, কিন্তু মাল কিনে এখন বিক্রি করছে না বা কম বিক্রি করছে, কারণ ভালো মার্জিন পেলে তারা যাতে বেশি বিক্রি করতে পারে। 1.1 million per barrel কারণ কি তারা বলছিল তাদের maintenance shutdown of the unit চলছে, তার রিফাইনারি জামনগরে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব। বারবার ধরে বলছি, যখন কোনো শেয়ার কনসলিডেট করে বা একটা লেভেলে দীর্ঘদিন ধরে মানে ঘোরাঘুরি করে, তখনই কিন্তু কেনার টাইম। এই নয় লাফাতে শুরু করলে তখন কিনব। যদি দীপক নাইট্রাইট দেখুন খুব ভালো কারেকশন দিয়েছে, মানে গত 5-6 বছরের একদম লোয়ার লেভেল অবধি চলে এসছে, লোয়ার জোনে পাচ্ছেন। এবারে আপনারা দেখছেন ইন্ডাস্ট্রি সার্কেল মানে সেক্টর ওয়াইজ রোটেশন হতে বেশি দিন টাইম লাগে না।
যে কোনো মুহূর্তে সেক্টর রোটেশন হতে পারে। সুতরাং মানে আপনি এই দীপক নাইট্রেটকে কিন্তু একদম মানে লোয়ার ব্যান্ডে পাচ্ছেন, গত 5 বছরের যে লোয়ার রেঞ্জ সেই রেঞ্জে কিন্তু পাচ্ছেন। এবং যখনই শেয়ারটা উপরে যেতে শুরু করবে তখনই কিন্তু আরামসে আপনি কিন্তু খুব ভালো রিটার্ন পেলে ও পেতে পারেন। সুতরাং এই শেয়ারটাকে লক্ষ্য রাখুন, তবে রেজাল্টটাকে মাথায় রেখে আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। স্পেশালি কেমিক্যাল সেক্টরের রেজাল্টটা আগে লক্ষ্য রাখুন, কেমিক্যাল সেক্টরের রেজাল্টটা কেমন আসছে তারপরে আপনারা কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের।